আমার সোনা এটা তৈরি করলো, এটা করে দিল, দরজা লাগানো এটা করলো। খুলো দেখি, এটা নিজে নিজেই করে দিল। কাঠ মিস্ত্রি বেটেছে এটা, এটা সব মিস্ত্রি বেটে। কি সুন্দর দরজা করে দিল। আমি এখানে বাসন ধোবো, ধুই অবশ্য, কিন্তু এটা করা ছিল না, টিনটা তুলে তুলে নামাইতে হতো, উঠাইতে হতো, সেই জন্য এখানে করে দিল দরজাটা। না, ওটা দিও না, অত আমি তুলে তুলে ইয়ে করতে পারবো না।
এই না মাছ করতে পারে না কেউ, এটা দেওয়া থাকবে এরা তো অন্য ব্যবস্থা দিই। এই রিস্ক করলো, এটা এই লেগে যাচ্ছে, এটা ঠোঙ্গা।
যদি ভারী হয় আমি উঠবো না।
না দেখো দেখো ঠিক একটু দেখবে, দেখ
দাঁড়াও দেখি,
এটা ভারী।
এখানে একটি পুকুর করে দেবে, নিয়ে মাছ চাষ করবো, চিংড়ি মাছ।
ঠিক কিন্তু এটা।
একটা পুকুর করে দাও এখানে, চিংড়ি মাছ চাষ করবো। কত গাছ দেখো আমাদের লাগিয়েছি।